আসলাম।
বুঝবেন?
আপনার ইয়ে ডিসক্রিপশনে লিখছি আপনার স্যারের সাথে আড্ডায় আছে, এই জন্য।
হুম।
স্যার আছে আমাদের সাথে।
মানুষ আমাদের পাশে আছে।
স্যার অসুস্থ, স্যারের চিকিৎসায় আমি নিয়োজিত।
হ্যাঁ, চিকিৎসাধীন অবস্থায় আছি। হ্যাঁ।
হ্যাঁ,
এই,
আর ওষুধ লাগলে এদিকে পিছনে আছে, এই মোড়া হওয়ার ওষুধ, চিকন হওয়ার ওষুধ, আর ওটা কিসের ওষুধ?
এমন কিসা দেখেন।
এটা তো হচ্ছে সাপোসিটরি। ও বুক, এগুলো সাপোসিটরি সব।
Rocket rocket.
Rocket, rocket, বাংলার রকেট। আর এই যে স্যার শুয়ে আছে, স্যারের জন্য সবাই একটু দোয়া করবে।
হুম
সামনে স্যারের বিয়ে, এখন অসুস্থ হয়ে গেছে হঠাৎ করে, জ্বর, সর্দি, কাশি, স্যালাইন লাগাই দিবে একটু পরে দাদা।
হুম। স্যার,
আর দাদা কি করে দাদারও দেখে নাকি?
পাশা স্যার
এই যে দাদা, দাদা চিকিৎসা করতেছে এদিকে। দাদা এসে ডাক্তার জটকা, আর এই হচ্ছে স্যার বিএস আলম স্কুলের স্যার।
নিয়ে চলুন।
বিএস আলম না বিএস আলম, আপনারা আবার আলম মনে করিয়েন না, হরে হরে বাইরে খেয়ে যাবো।
এই
স্যার হচ্ছে ওই যে ব্যাচেলার পয়েন্টের মারজুক রাসেলের ইয়া ফাঁসা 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 ফাঁসার ডায়লগ মারে দিছে।
ফাঁসা, এই ওই ফাঁসা ফাঁসা।
এখানে তো কোনো ব্যাকগ্রাউন্ড লাগানো যায় না লাইভে, স্যার
হুম।
লাইভে তো কোনো ব্যাকগ্রাউন্ড দেওয়া যায় না।
বাপ মা টিকটক করেন নাই, মাইয়া ভিডিও করে। এখন না নাটক এবার এবার ফানি আছে নাটকটা দেখে। এক মায়া ভিডিও করে, এক মায়া ভিডিও ভিতরে বদনালে ঢুকে গেছে।
ওই যে ওদের মতো বদনানি ইয়ে করার জন্য।
হুম।
সবাই স্যারের জন্য দোয়া করবেন। স্যার অসুস্থ, শুয়ে আছে ডাক্তার দোকানে।
এই সবাই দোয়া করবেন।
জ্বর সর্দি কাশি, জ্বর সর্দি কাশি, বিবাহ প্রার্থী,
ওপিং কাশি, ওপিং
ওপিং কাশি, ব্রঙ্কাইটিস, ধনুষ্টঙ্গার, ব্রঙ্কাইটিস, সব স্যার পাইলস নেই এমনি।
ধনুষ টঙ্কার। তবে ফাইলস নাই, ফাইলস নাই।
এখন এই স্যারের সামনে বিয়ে করবে, এই জন্য হঠাৎ করে অসুস্থ হয়ে গেছে।
রিয়া, রিয়া রে বিয়ে করুন, রিয়া, রিয়া রে,
টিয়ারে নিয়ে বিয়ে করবেন না ফিয়ারে বিয়ে করবেন স্যার?
রিয়া, রিয়া।
ও ক্রিয়া এই রকম স্যার, এই লাইভ কিন্তু সবাই দেখতেছে, পরে রিয়াও শুনবে কিন্তু, রিয়া ফিয়া সবাই শুনবে কিন্তু।
হাসানি সমস্যা নাই।
এই যে এগুলা মোটা হওয়ার ওষুধ, এগুলো হচ্ছে চিকন হওয়ার ওষুধ, আর এদিকে হচ্ছে বাংলার মিসাইল, বাংলার মিসাইল, এইচ মিসাইল, নাফা মিসাইল, ইয়ে মিসাইল।
এই মালটার একটু দেখেন।
এ হচ্ছে আনন্দ, আনন্দ ছোট ডাক্তার,
নন্দলাল,
Hi, hello, WhatsApp.
ছোট ডাক্তার, এ হচ্ছে ছোট doctor,
Nandalal mini doctor.
বড় ডাক্তার ভাই,
mini doctor, mini mini doctor,
বড় ডাক্তার ভাই। Hello, WhatsApp, hi.
mini doctor. আর স্যার আপনি হাই দেন সবাই।
এই
স্যারে ব্যাচেলার পয়েন্টের ফাঁসার ডায়লগ দিছে। আর দাদা, দাদা দে,
দাদারা পুরানো ডায়লগ দেন,
আমার দাদা এখানে
এ দাদা,
দাদা
লাইভ লাইভ
দাদা ডাক্তার হিসেবে আছে, উনি ডাক্তার সাহেব,
আমি আপনার লাইভ ফলো করতে গেলাম।
উনি ডাক্তার সাহেব, উনি বড় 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 রোগের জম উনি।
আপনি কই?
লাইভ কি ফেসবুকে না ইউটিউবে?
ইউটিউব, হ্যাঁ তোমার তো কি
ইউটিউবে? ওরে ভাই, আরে ফেসবুকে ঢোকে।
ফেসবুক কেন তো কেন ইয়া
প্রফেশনাল ভাবে ইউটিউবে আছে না?
আপনি ইউটিউবে আমার শুধু ওয়ান ফলোইং সাবস্ক্রাইবার দেওয়া, আপনি আলাদা খালি খালি মেসেজ খালি। ভাই, আমার কারো কারো বলো নাই। আর রাত দিন 24 ঘন্টা।
ডাক্তার দোকান থেকে লাইভে আজকে সবাই আজকে রোগ মুক্ত করে দিব নাকি?
শুভেচ্ছা।
হ্যাঁ দেখছেন, দেখা যাচ্ছে
এই তো চলে আসছে। শালা
স্যাররা দেখা যাচ্ছে, স্যারকে দেখা যাচ্ছে, সাউন্ড কমাই দিচ্ছি। এই যে এই হচ্ছে আনন্দ, এটা হচ্ছে সকল রোগের জম ডাক্তার আনন্দ।
কি বলি,
আমার দেখা যাবে না স্যার, আমি কই
এই যে স্যার, এই যে উনি হচ্ছে স্যার, বিএস আলম স্কুলের স্যার।
না, এখানে আমাকে দেখা যাবে না ইয়াতে, আমি সাইডে
হ্যাঁ যাবে তো, হ্যাঁ
আমি শেয়ার দিয়ে দিয়েছি, দাঁড়ান।
যারা দেখতেছে তাদেরকে দেখা যাবে না।
না, হ্যাঁ কি
আগুন লাগছে না জিজ্ঞেস তো।
কই না,
সবাই তো বেরিয়ে মনে হচ্ছে।
ইটা করে দাম গরম করে দেবে। কই আপনার ল্যাপটপ চলতেছে না তো?
কি লাইভ চলতেছে? তোমার নেট নাই যে।
এই নেট নাই।
ওই যে স্যার দেখা যাচ্ছে তো।
কই সারা দেখা যায়।
লাভ দাও না কেন?
লাভ দিছি তো ভাই,
লাভ আইয়া না তো, লাভ আইয়া না, কিছু আইয়া না, কি
লাভ সারিকা মশা দিছি, এই আবার দুগা দিছি।
আমাদের লাইক ওটা
না উঠছে উঠছে স্যার, লাভ এগুলো উঠছে তো।
আমার এগুলো উঠে না ভাই, কতগুলো দিছি দেখছেন?
হ্যাঁ, এই যে তোমার লাভ এগুলো উঠতেছে।
50টা দিছিলাম। কই লাভ কই?
লাভ দাও না, দিলে না উঠবো।
কই একজন উঠে দেয়।
এই যে ওই যে ওই যে
আর আমার বাবা কজন কজন?
একজন, তুমি একজন।
ছি ছি,
এটা কি কোনো ইয়া আছে নাকি, অনুষ্ঠান চলে নাকি মানুষের?
ওই ওই
এই যে চার, আর এই হচ্ছে সকল সকল রোগের জম, ডাক্তার আনন্দ দেবনাথ,
ইয়াতে মলম বিক্রেতা।
মলম বিক্রেতা। উনি মাঝে মাঝে মলম বিক্রি করে। এবং সকল রুগীদেরকে উনি, সকল রোগকে, রুগীদেরকে না, রোগকে উনি ধ্বংস করার জম।
সালাম ধ্বংস করার জন্য
উনি মোটারে চিকুন রে চিকুন আর মোটাকে মোটা করে ফেলে।
সেবু দাদা, ওনাকে নিয়ে কিছু বলেন।
আর উনি সেফুদার দোস্ত, সেফুদা মারা গেছে বলতেছে।
নোয়াখালী কুমিল্লা নিয়ে কিছু বলেন বস।
নোয়াখালী বিভাগ চায় উনি, উনি নোয়াখালী বিভাগ চাচ্ছে। আপনারা কিছু বলেন।
কেন কেন
উনি নোয়াখালী বিভাগ চাচ্ছে, উনি নোয়াখালী বিভাগ চাচ্ছে, উনি নোয়াখালী বিভাগ চাচ্ছে।
আপনার কথা বলেন।
দাদাও নোয়াখালী বিভাগ চাচ্ছে, আমি চট্টগ্রাম বিভাগ চাচ্ছি, চট্টগ্রাম বিভাগে আছে।
কি রে ভাই, জানেন স্যার
আমি বিয়ে করতে চাই।
আর আর এ উনি উনি স্যার আপনি কি করতে চান?
এই লাইভে এগুলো বলা যাবে না।
স্যার বিয়ে করতে চায়, স্যার বিয়ে করতে চাচ্ছে।
কোনো বিধবা
কোনো হার্বাল সেন্টারে যদি আপনাদের ঠিকানা থাকে ওনাকে একটু প্রোভাইড করেন।
ওনার আইডিয়া মেনশন করে দেন, তাহলে আইডিয়া মেনশন করে দেন যেন ওনাকে খুঁজতে ওদের মানে সময় কম লাগে।
হুম হুম
আইডি মেনশন করে দেন আইডি। ও কমেন্টস করছে যে সেই এ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে এই কমেন্টস করছে যে উনি হচ্ছেন স্যার আমাদের আবু তাহের স্যার, BSRM স্কুলের কর্ণধর এবং সামনে BSRM স্কুলের ওনার হয়ে যাবে উনি।
একজন
মাগো মা।
একজন বিবাহিত নারী হলে ওনার জন্য যথেষ্ট হয়ে যায়। ডিভোর্স চলে।
ওমা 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 ওমা, আমি যেদিকে যাই এদিকে বৃষ্টি পড়ে।
ঘটনা কি আসলে?
দুপুরবেলা একবার ওখানে গেছি, ওখানে বৃষ্টি পড়ছে, এখন আবার এখানে আসছি, এখানে বৃষ্টি পড়তেছে। এই
কোন নেহাল কার রুমে থাকবে? এই স্যার, এই স্যার,
হুম।
নেহাল কার রুমে থাকবে?
জাহেদুল ইসলাম, ধন্যবাদ ভাই। তোমরা গার খান ফার হাই ইন্ডিয়া ইন বাংলাদেশ। হ্যাঁ ভাই, আপনি ইন্ডিয়া থেকে দেখছেন? হ্যাঁ, বৃষ্টি শুরু হয়ে গেছে এখানে, বৃষ্টি চলতেছে, হুলস্থুল বৃষ্টি পড়তেছে।
তোর সমান এদিকে কে?
হ্যাঁ, কেউ না, লাইভে আর কি।
ও আচ্ছা,
আর উনি হচ্ছেন দাদা, উনি হচ্ছেন সকল সকল রোগের জম। উনি চট্টগ্রাম মানুষ হয়ে নোয়াখালী বিভাগ চাচ্ছে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে উনি চট্টগ্রাম মানুষ হয়ে নোয়াখালী বিভাগ চাচ্ছে। এ তোমরা কি নোয়াখালী বিভাগ চাও? চাও? চাচ্ছ? এই যে দাদা চাচ্ছে নোয়াখালী বিভাগ চায়।
নোয়াখালী তো অলরেডি বিভাগ হয়ে গেছে স্যার।
নোয়াখালী বিভাগ হয় নাই স্যার, এখনো হয় নাই।
নোয়াখালী
নোয়াখালী বিভাগ চাচ্ছে সবাই।
নোয়াখালী আমরা বিভাগ দিতে পারতেছি না, তার কারণ হচ্ছে নোয়াখালী আমাদের দেশের ভিতরে নেই, নোয়াখালী অলরেডি বাইরে, এটা বিদেশ,
আমরা নোয়াখালী বিভাগ চাবো না, কদিন পরে স্টেট অফ the Noakhali আমরা ইয়ে হিসেবে চাবো, একটা স্টেট হিসেবে চাবো, ইউনাইটেড স্টেট হিসেবে আমরা চাবো, আর বিভাগ চাবো না আমরা।
United State, United State.
আপাতত বিভাগ হোক, তারপর গিয়ে ওই ধাপে যাই আমরা।
না, এখন যদি বিভাগ না হয় তাহলে আমরা আর বিভাগ চাবো না, আমরা পরে এটাকে দেশ হিসেবে আমরা ইয়ে করব।
বিভাগটা হোক, আর আপাতত বিভাগটা হোক, তারপরে গিয়ে আমরা পরবর্তী পদক্ষেপ নিব আর কি। এটার জন্য আপাতত বিভাগটা আমরা আগে পাই।
বিভাগ দিলে পরে দেশ দাবি করে বসবো, ডিস্ট্রিক্ট দাবি করে বসবো।
হুম।
এরপরে।
একদিকে পৃথিবী।
তুফানের মতো পুরা দেশকে আমার নিয়ন্ত্রণে থাকিতে।